তুমি বিশ্বাস করো, আমি দেশে বিদেশে কোথাও কোনো জায়গায় কোনো ধরনের বিবাহ শাদী করিনি।
আচ্ছা, কেন করেন নাই বলেন তো? আপনারা দেখেই তো মনে হচ্ছে যে 11 বছর আগে আপনার বিয়ের বয়স ছিল।
না না, আসলে হয়েছে কি, মানে তখন কি করবো না করবো সবকিছু মিলিয়ে কেরিয়ারের চিন্তা, এই কারণে বিয়ের শাদীর ব্যাপারটা মাথায় আসে নাই। আর সবচেয়ে বড় কথা হলো, আমার মনে হতেছে তুমি আমার কথা বিশ্বাস করতেছো না, তাই না? আচ্ছা, এখন তো ফেসবুকের যুগ, এই যুগে কোনো জিনিস কোথাও গোপন থাকে না। তোমার বিশ্বাস না হলে তুমি ফেসবুক চেক করে দেখতে পারো যে আমি কোথাও বিয়ে শাদী করছি কিনা। মানে আমার কথা যদি তোমার বিশ্বাস না হয় তাহলে আমি তোমার হাত ছুঁয়ে বলতেছি।
আরে আমি বিশ্বাস করলাম, ঠিক আছে, হাতটা এখন ছাড়েন, কেউ দেখলে তো ভাববে যে আপনার সাথে আমার আগে থেকে প্রেম ছিল।
আরে ভাবলে কি যায়
আরে ছাড়েন,
ওই যে মানে রাত পার হয়ে কিন্তু ভোর হয়ে যেতেছে। ভাবি আসতে নিশ্চয় আমি বাধা দিচ্ছি, যাওয়ার দরকার নাই।
আমি এখন আসি।
আমি না আপনার ভাবগতি কিছু বুঝতেছি না।
কি,
হ্যাঁ, আরে আপনি তো এদিকেও কাইত হয়ে গেছেন, আবার ওদিকেও গদ গদ, আসলে কোনটা?
আরে সেটা পরে বলবো না, এখন চল। এই মিলন, আমি কি করবো বাবা, তো আমি তো বুঝতে পারতেছি না। মানে কোন মেয়েটা যে আমার জন্য পারফেক্ট হবে এটা আমি সিদ্ধান্ত নিতে পারতেছি না। একবার মনে হয় যে জুই ঠিক আছে, একবার মনে হয় বকুল ঠিক আছে। আমার কাছে মনে হয় তোর যে বুদ্ধি এটাই মনে হয় ঠিক। দুইটারে যদি পাশাপাশি বসায়া মানে সিদ্ধান্ত নিতে পারতাম যে কোনটা বেশি সুন্দরী, এইটা সুন্দরী নাকি এটা সুন্দরী, তোর এই বুদ্ধিটাই মনে হয় ঠিক।
আমি এই কথাটাই ভাবিরে বুঝাইতে চাইলাম যে ভাবি দুইটা মেয়ের যদি পাশাপাশি রাখি তাহলে সদরুদ্দিন ভাইয়ের সিদ্ধান্ত নিতে সহজ হয় যে কোনটা বেশি সুন্দর। না, উনি আমার কথা শুনবে না, উনি আমার উল্টা অনেকগুলো ধমক দিল।
আমি যখন কি করবো কিছুই বুঝতে পারতেছি না, মানে পুরো কনফিউজড হয়ে যেতেছি। কে যে আমার জন্য পারফেক্ট হবে, জুই নাকি বকুল, এটাই আমি বুঝতে পারতেছি না। আমি কি যে করবো, নাকি একটা কাজ করবো, অন্য কোনো মেয়ে দেখবো নাকি? মনে কর যে এরকম লম্বা মেয়ে দরকারটা কি আমাদের, ছোটোখাটো মানে তোর সমান এরকম একটা মেয়ে দেখা আশেপাশে কাছের ভিতরে যদি পাই তাহলে তো হয়ে গেল।
না, ইচ্ছাগুলো দেখতে পারেন, মানুষ তো মানুষ না, লম্বা খাটো কি, তাই না? অবশ্যই না, আপনি খাটোর মধ্যে যাবেনই না, আপনি লম্বার মধ্যে থাকেন। আপনি লম্বা, আপনি লম্বা, লম্বায় লম্বায় খেলা হবে। আপনি একটু এদিকে থাকেন, আমি আসতেছি।
তুমি এদিকে কেন?
এই দিক কেন মানে? মানে আমার কি কোনো কাজ থাকতে পারে না?
কাজ থাকলে কাজ করবা, কাজ সেটা তো নিষেধ নেই, কিন্তু তুমি একটা বোরকা পরে বেরোতে পারো না?
সমস্যা কি তোমার?
সমস্যা আমার না, সমস্যা হচ্ছে সদরুদ্দিন ভাইয়ের। আমি বলছি তোমার যে সদরুদ্দিন ভাইয়ের সাথে তোমার দেখো সেটা আমি চাই না, আর এই জন্য তোমাকে আমি বাড়ি থেকে বেরোতে নিষেধ করছি।
আশ্চর্য, সে আমাকে দেখলে আমার কি? আমার তো আসা যায় না। ওনার জন্য কি আমি বেরোবো না?
না, অবশ্যই বের হবো না। জান শোনো, মানে কেন বলছি, মানে তুমি আমার কলিজা আমার জান না, মানে বিষয়টা হচ্ছে কি, মানে সদরুদ্দিন ভাই তো 7 দিনের মধ্যে বিয়ে করে ফেলবে, বিয়ে করার পরে তুমি আবার দেখা করো, বের হয়ে কোনো প্রবলেম নাই। তো এর মধ্যে যদি দেখা হয়েছে আমাদের সম্পর্কের মধ্যে একটা ভজকট লেগে যাবে না? এদিকে কই যাইতেছো?
কোথাও না, আমি বাগানে যাইতেছি। আমি
বাগানে যাও, কিন্তু এদিক দিয়ে না, একটু ওদিক দিয়ে ঘুরে যাও না প্লিজ। মানে তোমার সাথে আমার কথা আছে, অনেক কথা আছে, তুমি একটু অপেক্ষা করো। হ্যাঁ যাও না, চলেন চলেন চলেন।
কিরে, এটা কে?
ওই মেয়ে <laughs> লাভ নাই, ওই মেয়ে বিবাহিত, বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, তুই একটা বিবাহিত মায়ের লাগে এইভাবে কথা বলতে গেলি কেন? আমার তো একটু সন্দেহ মনে হইতেছে। দরকার কি তোর? পরকীয়া করস নাকি?
পরকীয়া কেন করতে হবে? আমি তো ওর সাথে মানে কেন পরকীয়া করবো? পরকীয়া না রে ভাই, ওর একটা বাচ্চা আছে, বাচ্চাটা স্কুলের মাস্টার কাছে পড়াবে। আমি বলি মাস্টার, আমাদের স্কুলের মাস্টার, আমার দুলা ভাই, ওর কাছে পড়াবে, আমি একটু আলাপ করে দেবো, এই তো।
এই মেয়ে বিবাহিত, বাচ্চা আছে, কই দেখে তো মনে হলো না।
তো বাচ্চা থাকবো মানে, এই আপনি না ভাই বিদেশ করছেন, আপনি বুঝেন না যে মানুষ এখন স্বাস্থ্য সচেতন, এখন ফিগার সচেতন। সে নিয়মিত ডায়েট করে এবং হচ্ছে পুকুরের মধ্যে সাঁতরায়, তার বাচ্চা আছে এবং বাচ্চাটাকে স্কুলে, মানে ওর বিষয়ে আমরা আলাপ করার জন্য কি বেরোচ্ছি? আমরা আলাপ করার জন্য বেরোচ্ছি এবং আমাদের কাজকে আপনার বিয়ে, আপনি এখন কাকে বিয়ে করবেন, বকুল না জুই, জুই না বকুল, এইটা নিয়ে সিদ্ধান্ত নেন ভাই। ওই আলাপে কেন যাচ্ছি আমরা?
ও রে, আমি তো কনফিউজ হয়ে যেতেছি। জুই না বকুল, বকুল না জুই, এইটা না আমি মাথায় নিতে পারতেছি না। মানে আমি পুরো দোদুল্যমান একটা অবস্থার ভিতরে আছি, আমি যে কি করবো আমি কিছুই বুঝতে পারতেছি না।
এই জন্য বলে কি, সিদ্ধান্ত নিতে হবে ঠান্ডা মাথায়, পরে যেন কেউ না পস্তায়। আমরা একটা গুহার মধ্যে ঢুকে আলাপ করতে পারি, কিন্তু গুহা তো নাই। আপনি আপাতত এই জঙ্গলের মধ্যে যান, গিয়া নির্জনে বসে চিন্তা করেন জুই না বকুল, বকুল না জুই। হ্যাঁ, এই ফাঁকে আমি একটু আসতেছি
আবার কই যাবি?
আইবলি মাস্টারের কাছে, মানে ওই যে বাচ্চাটার পড়াশোনার বিষয়ে আলাপ করতে। কারণ কি, শিক্ষাই জাতির মেরুদণ্ড, জাতিকে শিক্ষিত করতে হবে না। আমি তো শিক্ষার জন্য, বুঝছেন না, আপনি বসেন, আমি আসতেছি।
এখন তুমিও পেতে পারো আমার মতন সফট আর গ্লোয়িং স্কিন আর দিনভর সুরভিত আত্মবিশ্বাসের গ্যারান্টি। তিব্বত লাক্সারি সোপ, বাংলাদেশের রূপ।
তুমি এই জায়গায়? যাক, বড় বাঁচা বাঁচিয়ে গেছি।
কেন?
আরে আর বলো না, সদরুদ্দিন ভাই এত সিদ্ধান্তহীনতায় ভোগে, মানে তার বিয়ের জন্য দুইটা মেয়ে দেখা হয়েছে, এখন দুইটাই তার পছন্দ, কিন্তু কোনটারে সে বিয়ে করবে সে কোনো সিদ্ধান্ত নিতে পারতেছে না। এটা কোনো কথা?
তার একটু সময় দাও তাহলেই তো হয়।
সময় দেওয়ার মতো সময় তো নাই, সে তো অল্প কয়েকদিনের জন্য ছুটি নিয়ে বিদেশ থেকে আসছে, বিয়েটা করে সে আবার চলে যাবে। কি যে করি।
তারা তো হয়েছে, সে তো দুই মেয়ের মধ্যেই আটকে আছে। আমার নিয়ে ভয় পাও কেন তাইলে?
আরে ভয় পাইতেছে তো তার ভাবসাব দেখা, সে তো ওই দুইটার মধ্যে আটকে আছে না। এখন যদি সে ওই দুইটারে ছাড়া আবার তোমারে দেখে, আর তোমারে দেখলে তো সে দুইটার বাদ দিয়ে তোমার কাছে চলে আসবো। কারণ কি, সে তো সুন্দরের পূজারী, আর তুমি এত সুন্দর, এইটা তার বলা বাহুল্য।
হয়েছে, এসব মিথ্যা বইলা আমার খুশি করতে হইব না।
মিথ্যা আমি কেন বলবো? শোনো একটা কথা বলি, আর যাই হোক আমি মিথ্যা বলবো না, সত্য বললে যদি আমার ফাঁসি হয় আমি সেটা বলবোই। তুমি সুন্দর সুন্দর, এটা তো মিথ্যা বলি না। আচ্ছা তোমার সাথে পাম্পটির সম্পর্ক তা তো না, আমি তোমারও সেভ করার ব্যবস্থা করে আসছি,
ব্যবস্থা? কি ব্যবস্থা করছো?
সেটা তোমার না জানলেও চলবো। আমি আমার কথা বলে আসছি।
তোমার কথা বইলা আসছো মানে? মানে কি তুমি কি আমাদের কথা সবাইকে বলে দিছো?
তুমি পাগল নাকি? আমি এখন এটা বলে দিব, তারপর সে মণিভাবিরে বলবো, মণিভাবি এটা নিয়ে একটা মানে বজগর লাগাবো, ওইটা কোনো বিষয় না। আমি অন্য কিছু বলছি, বাদ দাও, সেটা কি বলছি তোমার না জানলেও চলবো। আব্বার খবর কি?
তোমার আব্বার খবর কি তা আমি কেমনে জানবো?
আমার আব্বাই তো তোমার আব্বা, মানে তোমার আব্বার খবর কি?
আমার আব্বার কোন খবর চাও?
মানে উনি কেমন আছে, ভালো আছে কি না, আসলে খোঁজখবর তো নিতে চাই, কিন্তু উনি তো আমার পছন্দ করে না।
পছন্দ করার মতো কিছু করো। এই যে স্বাধীন টুটু কোম্পানির মতো ঘুরে বেড়াও, এগুলা না কইরা কোনো কাজ করো, তাহলে পছন্দ করব। আর শোনো, তোমার কিন্তু আমি ক্লিয়ার করে বলে দিছি যে আমার বাপ কোনো বেকার ছেলের হাতে আমার তুলা দিব না, আমার বাপকে কোনো বাপে দিব না।
থাকবো না বেকার বেশি দিন থাকবো না, এই অল্প কটা দিন সদরুদ্দিন ভাইয়ের বিয়ের কাজটা যদি শেষ করে ফেলি, তারপরে আমি ফ্রি। তারপরে বিসমিল্লা কয়া যে কোনো একটা কাজ শুরু করে দেবো, আর বিসমিল্লা কয়া তোমারও কবুল করে নেবো।
তারে আশেপাশে 10 গ্রাম বাইচা দুইটা সুন্দরী মেয়ে দেখানো হয়েছে, সে এখন ফাইনাল ডিসিশন দিব, সে তো কোনো সিদ্ধান্ত নিতে পারতেছে না।
হুম,
আরে বাবা, দুইটা মেয়ের মধ্যে কোনটা বেশি পছন্দ সেটা বলবি তো।
বলবি তো,
বলবে সেটা কিভাবে বলবে?
মুখ দিয়া বলবে।
আর ধুত্তুরি সেইটা না, মানে সে তো ডিসিশন নিতে পারতেছে না, সে তো উভয় সংকটে। একবার বলে তার বকুল ভাই পছন্দ, আরেকবার বলে জুড়ে পছন্দ, সে তো সিদ্ধান্ত নিতে পারতেছে না।
সেটা ঠিক আছে, জুহি আর বকুল দুইটাই পছন্দ করার মতো মেয়ে। আর সবচেয়ে বড় কথা হইলো, মানে সুখবর হইলো, তারা দুই পক্ষই আমার ভাইয়ের কাছে বিয়ে দিতে রাজি। এখন তারে তো সিদ্ধান্ত নিতে হবে সে কোন মেয়েটা বিয়ে করব।
আলহামদুলিল্লাহ, ব্যয় তো পাত্র হিসেবে ছক্কা, তারে পছন্দ না করে কোনো উপায় নাই।
আমি একটা মূল্যবান কথা কই,
তুমি আবার কি কথা বলবা?
তোমার কোনো কথা বলার দরকার নাই, সেদিন কথা বলছিলে না, কই এত বেজার লাগাই দিছো।
ভাবি আমি তাহলে বেয়ারে বলি, সে একটা ডিসিশন জানাক, দুইটার একটা বাইসা নিক।
যাও বল।
বলো।
ঠিক আছে, আমি গিয়ে বলি এবং তার আগে এইটা বলবো যে সিদ্ধান্তটা আপনার সিদ্ধান্ত আপনিই নেবেন, যে কোনো একজনের আপনি বাইসা নেবেন।
হুম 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 হ্যাঁ যাও, গুড বয়।
এই যে তোমার কোনটা পছন্দ?
হ্যাঁ আমার তো দুইটারই পছন্দ, তো এই লাবণী আক্তার একটু বেশি পছন্দ হয়েছে।
কি লাবণী আক্তার মানে বকুল?
হ হ বকুল না, দেখতে একটু বেশি সুন্দরী সেই জন্য।
কেন, তুমি কেমনে বুঝলা ও বেশি সুন্দরী?
আরে ওই গায়ের রংটা একটু ফর্সা না, আগের মেয়েটার চাইতে একটু মোটা কাটা, নাদুস নুদুস, সেই জন্যে বললাম।
ওরে আল্লাহ রে, এই জন্যই মানে তোমার নজর হলো শরীর স্বাস্থ্যের দিকে, হ্যাঁ, আর পকেটের মধ্যে এই জন্যেই লাবণী আক্তারের চিঠি লয়ে ঘুরো। আমি আগেই জানতাম বয়স হচ্ছে কিন্তু নজরটা এখনো নিচের দিকে।
আরে কি কও তুমি সব, আমি কি আমার জন্য পছন্দ করছি নাকি তোমার ভাইয়ের জন্যই তো?
থাক হয়েছে, আর শাক দিয়ে মাছ ঢাকা লাগবো না, তুমি আর কোনোদিন মেয়ে দেখতে যাবা না। আরে বাবারে, মানুষ পাত্রী দেখতে গেলে গায়ের রং দেখে, বংশ পরিচয় দেখে, আর তুমি কি দেখতে গেছো? শরীর স্বাস্থ্য। লুচ্চা কোনানকার।
C C C C C, তুমি এসব কি বলো? আমি তো তোমার ভাইয়ের কথা চিন্তা করে এই।
একদম চুপ, কোনো কথা বলবো না, তোমার আমার ভালো করে চেনা আছে।
কই যাও?
জাহান্নামে।
একটা মেয়ে দেখতেছে তাও দেখতে যাব না। আমি কি বিয়া করবো নাকি? চোখের দেখা একটু দেখুম, তাও দেখা যাব না। ফালতু মহিলা।
এখন তুমিও পেতে পারো আমার মতন সফট আর গ্লোয়িং স্কিন আর দিনভর সুরভিত আত্মবিশ্বাসের গ্যারান্টি। তিব্বত লাক্সারি সোপ, বাংলাদেশের রূপ।
কি বলতেছিস?
কালকে তোরে দেখতে আসছিল? ঘটনা কি? কালকে তো আমারও দেখতে আসছিল।
কি বলতেছিস? দেখছিস বান্ধবী আমাদের দুজনের কত মিল।
মিল থাকবে না, আমরা তো প্রাণের বান্ধবী।
ঠিকই বলছিস তুই। আচ্ছা বান্ধবী বল না, ছেলে কেমন দেখলি?
ছেলে তো খুবই ভালো, আমার খুব পছন্দ হয়েছে। তোরটা কেমন?
দারুণ। কি করছে জানিস? এক দেখায় আমার পছন্দ করে ফেলছে, তারপরে আমার হাতটা ধরে ফেলাইছে, এমন ভাবে ধরে রাখছে আমি তো জোর করে ছাড়ছি, আমার যে কি লজ্জা লাগছে।
বাপ রে বাপ, হাত তো ধরে ফেলছে।
শুধু হাত ধরছে আর কিছু না।
আমারও না প্রথম দেখাই পছন্দ করছে, কিন্তু আমার আবার হাতটা ধরে নাই।
আচ্ছা শোন, শুধু হাতই ধরছে আর কিছু না, ফাইজলামি করবি না। আর শোন, পছন্দ করবে না কেন? এই গ্রামের মধ্যে সবচেয়ে সুন্দরী কে? আমরা দুজন প্রাণের বান্ধবী, আমাদের উপরে সুন্দরী মেয়ে আছে যে পছন্দ করবে না? বরং আমি তুই যদি কাউকে দেখে যদি অপছন্দ করি, রিজেক্ট করি, সেটাই হবে মূল ঘটনা।
জানিস বান্ধবী, তোর একটা কথা বলি, মানুষটারে দেখে আমার কি মনে হয়েছে জানিস? মনে হয়েছে সে না খুব সহজ সরল রে। মানে এই জামানায় এইরকম সহজ সরল মানুষ কিন্তু পাওয়া যায় না।
আমার কইলাম ওনার খুব ভাল লাগছে।
ওরে বাপরে, শোন আমারটাও না চালাক আছে। কি করছে জানিস, আমার আগে থেকে দেখার জন্য আমাদের বাড়িতে বোরকা পরে চলে আসছে। চিন্তা করে দেখ কত চালাক সে।
কি কস?
হ্যাঁ।
আমার জন্য তো একই রকম কাম করছে, মানে সে আমার আগে থেকে দেখার জন্য ফকির বাবা সেজে বাড়িতে এসে হাজির, মানে নকল দাড়ি লাগায় আসছে। চিন্তা কর, তার উপর দাড়ি এক সাইড দিয়ে খুলেও গেছিল।
রাখ রাখ রাখ, দাঁড়া শুন, এইরকম যদি কথা বলতে থাকে তাহলে দেখা গেল একটার পর একটা শুধু কথার মিলিয়ে আসতেছে, শেষে দেখা যাবে তোর আমার বিয়ে একই দিন ঠিক হইল।
না না বান্ধবী, এইটা তো হইতে দেয়া যায় না। তোর আর আমার বিয়ে যদি একই দিনে হয় তাহলে তো তোর বিয়েতে আমি থাকতে পারবো না, আমার বিয়েতে তুই থাকতে পারবি না। এটা কেমনে সম্ভব? আমরা দুইজন হইলো গিয়ে প্রাণের বান্ধবী, আমরা যদি একজন আরেকজনের বিয়েতে না থাকি তাহলে কেমনে হইব?
কি করি বলতো?
ওইটা না, আগে বিয়ের কথাবার্তা আগাক, তারপর আমরা দুইজন যুক্তি কইরা তারিখ ঠিক করব, যাতে কারোর বিয়ের সাথে কারোর বিয়ের ডেট ক্যালাস না লাগে।
ঠিক বলছস, আমরা তো দুজন জানবো কোন দিন ডেট হয়। যদি একই দিন পড়ে তাহলে তুইও বলবি ওই দিন না, আমিও বলবো ওই দিন না, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে। শোন বান্ধবী, দেরি হয়ে যেতেছে, বাড়ি যেতে হইব।
হ্যাঁ। কেন কি হয়েছে, আর একটু থাক না।
আরে ভাবি আছে না, ভাবি কইছে আমি তো এখন বিয়ার করি না, গায়ে বিয়ার বাতাস লাগছে, এই সময় নাকি বাইরে বাইরে ঘোরা ঠিক না, বদনজর লাগে। তাছাড়া তুই তো জানোসই মানুষজন কত খারাপ। গ্রামের মধ্যে কোনো মায়ের যখন বিয়া ঠিক হয় তখন সারাক্ষণ চেষ্টা করো ওই মায়ের বিয়েটা ভাঙ্গা দিতে, এদিক থেকে কান পড়া দিব, ওই দিক থেকে কান পড়া দিব। দেখা যাইবো এই যে তোর সাথে আমি দাঁড়ায় দাঁড়ায় গল্প করতেছি, দেখা যাইবো পোলার বাড়ি গিয়া লাগাইছে, মাইয়া সারাদিন বাইরে বাইরে টোটো করে ঘুরে বেড়ায়। আবার অনেকে তো এত খারাপ, আমার দেখবো তোর সাথে কিন্তু যাইয়া কইবো আমি একটা পোলার সঙ্গে দাঁড়ায় দাঁড়ায় গল্প করতেছি। চিন্তা কর মানুষ কত খারাপ। আর এখন তো বিয়ার বাতাস লাগছে, এখন সময় আরো খারাপ, সাবধান থাকতে হইব।
একদম ঠিকই বলছিস। আর তাছাড়া তুই তো জানোস আমি তো অনেক সুন্দর, বুঝছিস না? আমার পিছনে তো সবাই এমনিই লাগে থাকে, এমনিই শুধু শুধু ভাঙানি দেয়। তোর লগে কথা কমো ঠিকই বলবো যে যা একটা ছেলের সাথে কথা বলতেছে। আমারও কিন্তু চলে যাওয়া উচিত না?
হ্যাঁ ঠিকই বলছিস, তুইও চলে যা।
চল যাই।
হ্যাঁ ঠিক আছে, ফোন করিস কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে যা, দেখা হবে পরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন করবো। হ্যাঁ।
এখন তুমিও পেতে পারো আমার মতন সফট আর গ্লোয়িং স্কিন আর দিনভর সুরভিত আত্মবিশ্বাসের গ্যারান্টি। তিব্বত লাক্সারি সোপ, বাংলাদেশের রূপ।
আপা, দুলাভাই, আমি তো আমার বিয়ের সাথে নিয়ে খুবই ভাবনা চিন্তার ভিতরে আছি।
বল। হুম,
আমি কালকে সারা রাত ঘুমাইতে পারিনি, মানে এই ভাবার ভিতরেই আছি। আমার বিয়ে নিয়ে আমি কোনো কুল কিনারা পাইতেছি না, কোনো পরিকল্পনা আমি করতে পারতেছি না। অবশেষে ফজরের আজানের পর আমি একটা স্বপ্ন দেখলাম।
তুই তো ঘুমাসি নাই, তো স্বপ্নে দেখবি কেমনে?
আরে বাবার কথাটা তুমি শেষ পর্যন্ত শোনো।
আচ্ছা কর।
আমি বলছি যে সারা রাত ঘুমাইতে পারি নাই, কিন্তু ফজরের আজানের পর দেখি আমার চোখটা আস্তে করে লাগে আসলো। তারপর আমি একটা স্বপ্ন দেখলাম।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভোর রাতের স্বপ্ন কি সত্যি হয়?
হ্যাঁ চুপ কর, তুই কি স্বপ্ন দেখছিস সেটা আগে ক।
আচ্ছা দুলাভাই, আপনি শুনছেন না যে ভোর রাতের স্বপ্ন সত্যি হয়?
শুনছি মানে আমার নিজের ক্ষেত্রেই তো ঘটছে। একবার ভোর রাত্রে আমি একটা স্বপ্ন দেখছি যে আমার একটা সাপে কামড় দিছে। সকালে ক নাই বলি নাই, ফট করে কোত্থেকে জগজগা রাস্তা কোথায় থেকে এক সাপ এসে আমার এনে পায়ের মধ্যে কামড় দিচ্ছে।
থামো। এই মিলন, তুই শুনছিস না?
অবশ্যই শুনছি।
ও শুনছে।
এই তুই কি স্বপ্ন দেখছিস আগে কবি তো।
বলতেছি, আমি স্বপ্নে দেখলাম জুই এবং বকুল দুইজনের আমি একসঙ্গে বিয়ে করতেছি।
কস কি?
হ্যাঁ, এবং আমি দেখলাম একটা কমিউনিটি সেন্টার, সেই কমিউনিটি সেন্টার দুইটা স্টেজ করা হয়েছে, দুইটা স্টেজে দুইটা বউ বসে আছে, মানে এক ঢিলে দুই পাখি টাইপের, মানে খরচ টরচ সব কম।
হুম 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 বাহ বাহ।
এই তুই এটা কি করতেছস? হ্যাঁ তোর কি মাথা খারাপ হইছে? তুই আমগুলোকে ফাজলামি করতেছস?
না না, আমার মাথা খারাপ হয় নাই, আর তোমাকে ফাজলামি করার আমার কোনো দরকারও নাই। আমি তো বলতেছি আমি জুই এবং বকুল কাউরই অপছন্দ করতে পারতেছি না, সেই কারণে আমি দুজনকে বিয়ে করতেছি।
কি মানুষ এক বিয়া করে হিমশিম খায়, আর তুই দুই বউ রাখবি?
কথা সত্য, আমি সাক্ষী।
আরে তুমি চুপ করো। আমি তো ভাবছিলাম এতদিন বিদেশ থেকে তোর মাথায় বুদ্ধি শুদ্ধি হইছে, তুই তো আগের থেকে বেশি হামক হয়ে আইছস।
আরে আপা, জিনিসটা বুঝতে চেষ্টা করো। আমি তো বলতেছি জুই এবং বকুল দুইটা মেয়েরই আমার পছন্দ হয়েছে, কিন্তু একজনকে আমি বাদ দিতে পারতেছি না। একজনকে বাদ দেওয়া মানে কি জানো দুলা ভাই? একজনকে বাদ দেওয়া মানে হচ্ছে তাকে অসম্মান করা। আমি তো একটা মেয়েকে অসম্মান করতে পারি না।
ঠিক।
আবার যদি আরেকজনের বিয়ে করি তাহলে মনে হবে কি জানো, আগেরটা মনে ভালো ছিল। ওই যে ওই মাছ ধরতে গিয়ে একটা খেলা আছে না, যে এই মাছটা ছুটে গেছে তার মানে আগের মাছটা মনে ভালো ছিল। একটা আফসোসের ভিতরে সারাটা জীবন পার করতে হবে। এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি কোনো আফসোসের দরকার নাই, আমি একই দিনে দুই মেয়েরে একসঙ্গে বিবাহ করব।
এটা কি করে সম্ভব?
আরে সম্ভব, আমি বুঝাই বলতেছি। এই যে আমার দাদা, সেও তো দুইটা বিয়ে করছে, করে নাই?
আমার দাদা চার বিয়া।
আরে আমার দাদার প্রসঙ্গ করতেছি এখানে, আপনার দাদার কথা আসছে কি জন্য আমি বুঝতেছি। যাই হোক, আমি যে দেশে ছিলাম ওই দেশেও কিন্তু মানুষ তিনটে চারটে বিয়ে করে, হ্যাঁ এটা নর্মাল।
তাই নাকি?
সেখানে আমি তো মাত্র দুইটা বিয়ের মধ্যে সীমাবদ্ধ আছি।
এই চুপ কর।
আচ্ছা কর,
মানুষ বিয়া করে কিন্তু কোনো একটা পরিস্থিতিতে পয়রা করে, তোর মতো আগে থেকে প্ল্যানিং করে না, পরিকল্পনা করে না। মানুষ মরলে করে, নাহলে ডিভোর্স হইলে করে।
এইটা কি ধরনের কথা বললাম? এত নির্দয়ের মতো কথা তুমি বলতে পারো না। একটা মেয়ের তো আমি মৃত্যু কামনা করতে পারি না।
কখনই না
হ্যাঁ, এর চেয়ে তো বড় কথা হইলো, আমি যদি ধরি যে মেয়েটা মরে যাবে, তাহলে আমি বিয়ে আগে করলে সমস্যাটা কি? আমি তো সেটা বুঝলাম না।
বিয়ে আপনি কি একই মঞ্চে দুজনের বিয়ে করতে চান?
মাসে 3.5 লক্ষ টাকা হলে 11 বছরে কত টাকা হইতে পারে সেই ব্যাপারে আপনার কোনো ধারণা আছে?
অনেকই তো হইব মনে হয়।
বাড়িতে গিয়ে আপনি হিসাব করেন আর আপনি চিন্তা ভাবনা করে বলেন যে আপনাকে আমি কত টাকা দেব।
তুমি আমার টাকা দিবা কেন?
জীবনের এই প্রথম দেখলাম যে পাত্র সম্পর্কে খোঁজ খবর নিতে পাত্রী নিজেই হাজির। বাহ, ভালোই।
আচ্ছা বাদ দে তো, সে লোকটা কেমন তুই আগে এটা বল।
ভালো তো, খুব ভালো, মেলা দিন বিদেশ আসছিল।
এই তোর কথাবার্তা কিন্তু আমার রাগ উঠতেছে, তুই আমার সামনে থেকে বিদায় হ যা।
আপনি রাখতেছেন কেন? আপাকে পছন্দ করলে আপনার রাগার একটা কারণ থাকতো, আমাকে পছন্দ করলে তো আপনার খুশি হওয়ার কথা, সবাই একসাথে মিলেমিশে থাকতে পারতাম।